ঢাকায় রয়ের চিফ গ্রেফতার হয়েছে। ঢাকায় রয়ের তৎপরতা আমরা বাংলাদেশের মানুষ চিহ্নিত করেছি। এই চক্রান্তকে চূর্ণ করতে হবে। ভারতীয় দূতাবাসকে আমরা ঘেরাও করব। আজকে ভারতের দিল্লির মাথা খারাপ হয়েছে। শুধু নরেন্দ্র মোদী নয়, রাহুল গান্ধী, সকল ভারতীয় রাজনৈতিক দল, রাষ্ট্র মাথা খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশের উপরে তাদের যে আধিপত্য, তাদের যে নিয়ন্ত্রণ আজকে খসে পড়েছে। বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনে, রাজনৈতিক ইতিহাসে একটা বিরাট মোড় পরিবর্তন হচ্ছে। শেখ হাসিনা ছিল ভারতের গোলাম, পাঁচাটা সরকার, সেই সরকারকে ছাত্র জনতা জীবন দিয়ে আজকে বাংলাদেশকে মুক্ত করেছে। যে জন্য সাধারণ মানুষ বলেন আমরা স্বাধীন হয়েছি। বন্ধুরা আমার, আমরা এখনো স্বাধীন হই নাই। এই বাংলাদেশ লুটেরাদের হাতে এখনো রয়েছে। লুটেরা ব্যবসায়ী, সিন্ডিকেট ব্যবসায়ী, দুর্নীতিবাজ এখনো রয়েছে। এই আন্দোলনে এখনো আমাদের শ্রমিকরা কারখানা থেকে ছুটে আসে নাই, গ্রামের গরিব কৃষক আসে নাই। যতক্ষণ না শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ এই আন্দোলনের নেতৃত্বে না আসবে, ততদিন পর্যন্ত এই আন্দোলন তার চূড়ান্ত লক্ষ্যে যেতে পারবে না। এই দেশটাকে তিনি ধ্বংস করেছেন। এই দেশের প্রতি শেখ হাসিনা তার পরিবারের কোনো মায়া নাই, কোনো মমতা নাই। শেখ হাসিনা বলেছিলেন এক সময় পারিবারিক পর্যায়ে তিনি বলেছিলেন, যে দেশে মানুষ তার বাবা মাকে হত্যা করার পর প্রতিবাদ করে না, সেই দেশের প্রতি তার কোনো দরদ নাই। আজকে এর প্রমাণ আবারও আমরা পাচ্ছি। দিল্লিতে গিয়ে তিনি বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা করছেন। আমরা ভারত সরকারকে বলতে চাই, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, শেখ রেহানাকে ফিরিয়ে দিতে হবে। যদি তা না দেওয়া হয় তাহলে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সারা দুনিয়া জুড়ে এবং বাংলাদেশে ভারতীয় দূতাবাসকে আমরা ঘেরাও করব। আপনারা দেখেছেন কদিন আগে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের পুনর্বাসনের এক কথা বলে ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়েছিলেন। ছাত্র জনতা বলেছিল, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছিল যে আমরা উপদেষ্টা বানিয়েছি, এদিক ওদিক করবেন, নামিয়ে দেব। তার সুর পাল্টেছে। তিনি গতকালকে বলেছেন বিডিআর অর্থাৎ বিজিবি তারা আর পিঠ দেখাবে না। তাহলে আপনারা বুঝুন, এতদিন আমরা আন্দোলন করেছি, বিএসএফ সীমান্তে আমাদের নাগরিকদের হত্যা করত, আমরা তার মুক্তি কাউন্সিল প্রতিবাদ করেছি, হত্যা করে ফেলানিকে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল, আমরা তার প্রতিবাদ করেছি। অনেক বছর পর আজকে আমরা শুনলাম যে স্বরাষ্ট্র সেই উপদেষ্টা তিনি বলছেন যে বিজিবি আর পিঠ দেখাবে না। আমরা জনগণ কখনো পিঠ দেখাই নাই। আমরা ভারতীয় সাম্রাজ্যবাদের সকল চক্রান্তকে আমরা মোকাবেলা করব।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে যে লুটপাট হয়েছে, বিশেষ করে গত পনেরো বছরে এই শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, সর্বত্র তিনি দলীয়করণ করে, দুর্নীতিকরণ করে এই দেশটাকে তিনি ধ্বংস করেছেন। সেই দিন বেশি নাই যে ষড়যন্ত্র ভারত করে এসছে। তারা আমাদের প্রতিবেশী হিসাবে যদি সৎভাবে থাকে, বন্ধুত্ব সুলভভাবে থাকে, আমরাও থাকবো। কিন্তু বাংলাদেশ সহ আপনারা দেখবেন ভারতের প্রতিবেশী কোন রাষ্ট্রের সাথে ভারতের ভারত সরকারের কোনো সুসম্পর্ক নেই। এর কারণ হচ্ছে ভারতের লুটেরা বড় লোক শ্রেণী, ভারতের শাসক শ্রেণী, ভারত সরকার প্রতিবেশী দেশগুলোর আভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলায়। তারা চায় যে এই রাষ্ট্রগুলো হচ্ছে তাদের উঠোন, এখানে তাদের গোলামরা থাকবে। আমরা আজকে দাঁড়িয়েছি এখানে বাংলাদেশের মধ্যে ভারত যে চক্রান্ত করে করে চলেছে, এই চক্রান্তকে মোকাবেলা করতে হবে। সুতরাং গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সংবিধান, গণতান্ত্রিক সরকারের যে লড়াই, এই লড়াইয়ে শ্রমিক শ্রেণী এগিয়ে আসবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই বিক্ষোভ সমাবেশ আমরা এখানে শেষ করছি। মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর এক হও। ইনকলাব, ইনকলাব।